আর 10 দিনের রিমান্ড চেয়েছিল,
ভাই সামনে দেখেন।
কিন্তু আদালত আমাদের বক্তব্য শুনে তদন্তের স্বার্থে মহামান্য হাইকোর্টের নির্দেশনা মোতাবেক জিজ্ঞাসাবাদের জন্য 8 দিনের রিমান্ড মঞ্জুর করে।
তাদের বিরুদ্ধে কি মামলায় রিমান্ড দিয়েছে?
302 মামলা, হত্যা মামলা।
অভিযোগটা কি ছিল শুনানিতে? আপনার কি কি অভিযোগ?
অভিযোগটা ছিল এই রকমের যে ব্যবসায়িক লেনদেনের কারণে আনোয়ার আজিম অর্থাৎ এমপি সাহেবের সাথে আখতারুজ্জামান শাহিনের একটা দ্বন্দ্ব দীর্ঘদিনের। আনোয়ার আজিম সাহেব এটা কখনোই জানতে পারে না। সেই দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে এখানে হত্যার অনেক চেষ্টা করতে না পেরে ভারতে ব্যবসায়িক আলোচনার নাম করে ভারতে তাকে নিয়ে গেছে। সে সহজ সরল মনে ভারতে চলে গেছে। ওখানে গিয়ে সেই শাহিন সাহেব এই হত্যাকাণ্ডটা করছে।
আচ্ছা, এখন পর্যন্ত হত্যাকাণ্ড নিশ্চিত পুলিশ কিভাবে করছে?